স্যালাইন কাণ্ডে মুখ্যমন্ত্রী 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ ঘোষণা করেছেন। নমস্কার, আমি D ENTERTAINMENT NEWS থেকে দেব, আরও একটি প্রতিবেদনে আপনাকে স্বাগত জানাই। গত কয়েক মাস আগে ভারতবর্ষের কর্ণাটকের ব্যাঙ্গালোরে নিম্নমানের স্যালাইনের জন্য 4 জন মহিলার মৃত্যু হয়েছে। তারপরে কর্ণাটক সহ বিভিন্ন রাজ্যে সেই নিম্নমানের স্যালাইনকে নিষিদ্ধ করা হয়েছে। এই স্যালাইন পশ্চিমবঙ্গ থেকেই সরবরাহ হয় এবং পশ্চিমবঙ্গেই তৈরি হয়। কর্ণাটক রাজ্যের সরকারের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সরকারকে বিষয়টি জানানো হয় এবং এই বিষয়ে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে কার্যত অস্বীকার করা হয় এবং পশ্চিমবঙ্গ সরকারের পক্ষে আরও বলা হয় এই বিতর্কিত স্যালাইনে কোনো রকম সমস্যা নেই। এই ঘটনার কয়েক মাস পর এই পশ্চিমবঙ্গেই প্রথমে পশ্চিম মেদিনীপুরে 4 জন প্রসূতির মৃত্যু হয়, পরে এই একই কারণে 2 জন প্রসূতির মৃত্যু হয় আলিপুর দুয়ারে। এই বিষয়ে উল্লেখ্য, 2014 সাল থেকে স্বাস্থ্য ভবনে আরএল অর্থাৎ স্যালাইন সহ বিভিন্ন ঔষধের সরবরাহ করার বরাত পায় পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল। বিভিন্ন সময় এই স্যালাইন নিয়ে অভিযোগ উঠলেও কোনোদিন সংবাদ মাধ্যমের সামনে আসেনি। অভিযোগ কি? এই স্যালাইনের মধ্যে ছত্রাক ভেসে বেড়াচ্ছে। এই এত বড় ঘটনার পরেও বিভিন্ন হাসপাতালে ব্যবহার হচ্ছে এই নিষিদ্ধ স্যালাইন। কি মনে করছেন আপনারা? এই ঘটনার পেছনে রয়েছে কোনো বড় চক্র? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্য ব্যবস্থার অবনতির কথা স্বীকার করেছেন এবং মৃত পরিবারকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ এবং চাকুরির ঘোষণা করেছেন। পশ্চিমবঙ্গ সরকার কার্যত ডাক্তারের ওপর দায় সেরেছেন, 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ ঘোষণা করেছেন এবং এই প্রসূতিদের মৃত্যুর জন্য 12 জন ডাক্তারকে সাসপেন্ড করেছেন এবং বিভাগীয় তদন্ত এবং সিআইডি তদন্তের নির্দেশ দিয়েছেন। অন্যদিকে বিরোধী দলনেতা কি বলছেন শুনুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পরামর্শ অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।
এই নেগলিজেন্স যারা করেছে, ডিউটি থাকা সত্ত্বেও ডিউটি পালন করেননি যারা,
নমস্কার।
যারা ট্রেনি তাদের হাতে সিজারিয়ান ছেড়ে দিয়েছেন যারা, একজন তো শোনা গেছে তিনি ওখান থেকে বসে আরও 3টে অপারেশন নাকি করেছেন। মেদিনীপুর টাউন থেকে বালিচক, ওটা ডেবরা বালিচক আপনারা জানেন, সেখানে গিয়ে করেছে, রেজিস্টারের নাম পাওয়া গেছে, যার দায়িত্ব ছিল। এই জন্য আমরা মনে করি মানুষের জবাবদিহি করার অধিকার আছে। আমি চিকিৎসকদের প্রতি সহানুভূতিশীল, আমি সবটাই মানবিকভাবে দেখি, কিন্তু যেখানে অন্যায় হয় তাতে আমাকে শত সমালোচনা করলেও আমার কোনো যায় আসে না। মানুষের দিকটা দেখাও আমাদের কর্তব্য, দুটো দিকই দেখার।
আমরা আছি কি করতে? এটা আমার দায়িত্ব, পুরো দায়িত্ব আমার। 13ই ডিসেম্বর কর্ণাটক সরকার এদের বলেছে পশ্চিমবঙ্গ সরকারকে বন্ধ করো এই ওষুধ দেওয়া। 13ই ডিসেম্বর, আজকে 16 তারিখ। আমাকে স্পেশাল সেক্রেটারি বলছেন যে 10ই ডিসেম্বর আমরা জেনেছি। আপনি বলুন এটা মার্ডার ছাড়া কি বলবেন? আপনি বলুন এটা কোনো অভিযোগ নয়। কাল সকালে কোনো ভোট নেই যে আমি রাজনীতি করছি। আমি বলছি এটা মার্ডার ছাড়া কি? সরকারের দ্বারা মার্ডার। গরিব মানুষ কোথায় যাবে? 3, 4, 5 দিন হওয়ার পরেও আপনার বাড়িতে কেউ এসেছে? কোনো যোগাযোগ সরকারের পক্ষ থেকে, চেক, সাহায্য? মদ খেয়ে মরে গেলে, বিষাক্ত মদ খেয়ে মরে গেলে 2 লাখ টাকা নিয়ে পৌঁছে যাবে প্রথমে। আজকে 5 দিন 6 দিন হয়ে গেছে, বিডিও, এসডিও, ডিএম, সরকারের প্রতিনিধি আপনাদের কাছে কেউ আসেনি। এইসব জিনিস প্রমাণ করে যে এদের মানবিকতাটা কি জিনিস। যাই হোক, আমি আমার বক্তব্য এবং করণীয় কাজ করছি। বিরোধী দলনেতার যে কাজ স্বাস্থ্য ভবনে গিয়ে করেছি, আজকে কোর্টেও ক্ষতিপূরণের বিষয়ে উল্লেখ হয়েছে। আপনি বাবা হিসেবে পালন করবেন, আর আমি আপনার দাদা হিসেবে এই বাচ্চার সমস্ত অর্থনৈতিক দায়িত্ব আমি পালন করব। সরকারের টাকা 50 লক্ষ টাকার 1 টাকা কম দিবে না। এবং পার্মানেন্ট অ্যাপয়েন্টমেন্ট লেটার বলবে এই 10,000 টাকার ক্যাজুয়ালের 6 মাসে ঢুকিয়ে দিবে, তারপর সবাই ভুলে যাবে, ঘাড় ধাক্কা করে বের করে দিবে। একদম দিবে না। তুমি মাথা উঁচু করে থাকো, আমি আছি তোমার সঙ্গে, অধিকার আদায় করে দেবো তোমাকে। 5 লাখ টাকা নেবে না, 50 লক্ষ টাকা দিতে হবে। খুন করেছে তো, খুন করেছে, এটা তো চিকিৎসা বিজ্ঞান ফেল নয়। এক মাসের বেশি হাজার হাজার লোককে এই বেআইনি বিষাক্ত স্যালাইন ঢুকিয়েছে, ক্ষমার অযোগ্য। আমি লড়ে নেবো বলে দিলাম, লড়ে নেবো একদম। দুর্বল।
হেমব্রম, জোহার। ভালো, ভালো আছেন সব? ভালো আছেন? মা ভালো আছেন? বোন ভালো আছো? জোহার, জোহার।
সবাই লাইন দিয়ে যেমন দেখতে পায়, সবাই এসছে।
50 লাখ টাকার 1 টাকা কম দেবে না, 5 লাখ টাকা নেবে না মমতা ব্যানার্জি।
দাদা, রাজ্যের বিভিন্ন
খুনির কাছ থেকে টাকা নেবেন না।
দাদা, রাজ্যের
মমতা খুনি।
দাদা, গুলি চলার বিভিন্ন জায়গায় ঘটনা ঘটছে।
এখনো ঠিক করতে পারেনি। We all are elected public representative এবং আমরা we are law maker. বক্তব্য খুব পরিষ্কার, সঙ্গে পাঞ্জা কষছে। এটা কমপ্লিটলি আপনাদের অবহেলা এবং আপনাদের উন্নাসিকতার জন্য হয়েছে। কর্ণাটক সরকার যখন ডিটেক্ট করে অন 13 ডিসেম্বর, আপনাকে জানানো হয়েছে, যেখানে মানুষের বেঁচে থাকার প্রশ্ন, বিষাক্ত এবং যেটা প্রমাণিত হয়েছে যে এই ধরনের ওষুধ বা স্যালাইন শরীরে প্রয়োগ করলে জীবনহানি ঘটতে পারে, কিডনি তো যাবেই। সেক্ষেত্রে আপনারা কেন 13 তারিখে কর্ণাটক সরকারের মেসেজ পাওয়ার পরে আপনারা কেন 13 তারিখে মিডনাইটে সব এমএসভিপি সুপার আপনার যারা স্টোর মেনটেন করে আপনি কেন বলেননি? এটা আমাদের সিরিয়াস গ্রিভেন্স। আপনারা আগে প্রকিউরমেন্ট ডিস্ট্রিক্ট লেভেলে হতো, সিএমওইচরা করতো। এই সরকার কিছু বেআইনি কালোয়ার, চিটিংবাজ সাপ্লায়ারদের কাছ থেকে কাটমানি খাওয়ার জন্য তারা সেন্ট্রালি টেন্ডার করছে এবং সেন্ট্রাল স্টোরে প্রকিউরমেন্ট করছে। আমাদের আপত্তি এইখানে যে আপনারা এই ধরনের এজেন্সিকে এইভাবে ডিস্ট্রিক্ট ওয়াইজ যে টেন্ডার হতো, গুণগত মান যাচাই হতো, সেটা কেন এখানে নিলেন? আপনারা আরজিকরের মতো এখানেও সিআইডি কে লাগিয়েছেন, ওখানে কলকাতা পুলিশকে লাগিয়েছেন এভিডেন্স ডিস্ট্রয় করার কাজে। এবং আপনাদের মুখ্য সচিব, স্বাস্থ্য সচিব তাদের প্রেস কনফারেন্সে মূলত ওখানকার প্রসূতি বিভাগের ডাক্তার এবং জুনিয়র ডাক্তারদেরকে টার্গেট করা হয়েছে, কিন্তু যারা 13ই ডিসেম্বর নোটিশ পেয়ে নোটিফিকেশন করে এমবার্গো করে এটাকে ব্লক মানে তুলে নিল না, সিজ করলো না, ব্যান ডিক্লেয়ার করলো না, সেই মাথারা এই ঘটনার জন্য দায়ী। উপরতলা থেকে যেটা হয়েছে তার বিচার চাই। এখানে প্রকিউরমেন্ট এবং টেন্ডারে অ্যানোমালি হয়েছে। এই যে কন্ট্রাক্টর সাপ্লায়ার 22 সালে টেন্ডার শেষ হওয়ার পরেও তাকে এক্সটেনশন দিয়েছেন আপনারা রিটেন্ডার না করে। আমরা চাই এটা মানি লন্ডারিং এর কেস এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটকে আপনি হ্যান্ড ওভার করুন। ডাইরেক্টর অফ ড্রাগ কন্ট্রোলার, তার ইন্টারভেনশন আমরা চাই। যেহেতু স্বাস্থ্য যৌথ দায়িত্বে central government, state government, even সরকার চাইলে কোর্ট থেকে সিটিং বিচারপতি নিতে পারে, কোর্ট থেকে অফিসার নিতে পারে, এবং যদি সিআইডিও থাকে সিবিআই কে রাখা হোক, করে স্টেট গভর্নমেন্টই একটা সিট বানিয়ে নিরপেক্ষ তদন্ত করার ব্যবস্থা করুক। এবং 50 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে দুটো বাচ্চার ভবিষ্যতের জন্য। যে প্রসূতি মা মারা গেছে তার স্বামীকে চতুর্থ শ্রেণীর স্থায়ী রাজ্য সরকারের কাজ দিতে হবে। আমরা মনে করি আপনারাই অভিযুক্ত, আপনাদের জন্যই প্রসূতি মা মারা গেছে। কত জনের যে গত 3 সপ্তাহে ক্ষতি হয়েছে 13 ডিসেম্বর থেকে অদ্যাবধি এই স্যালাইন গায়ে নিয়ে, এর ভবিষ্যতে কি হবে, কতজনের যে কিডনি নষ্ট হবে, তখন out of sight out of mind হবে। যারা যারা 13ই ডিসেম্বরের পরে এই স্যালাইন নিয়েছে তার তালিকা প্রকাশ করতে হবে, তাদের সুচিকিৎসার দায়িত্ব গ্যারেন্টি রাজ্য সরকারকে নিতে হবে। আপনি 14ই জানুয়ারি আবার নোটিশ দিচ্ছেন, আপনি অ্যাডমিট করছেন 10ই ডিসেম্বর আমরা পেয়ে গেছি, 11ই ডিসেম্বর ব্যান করেছি, আপনি 8ই জানুয়ারি নোটিশ দেন, আপনি emergency message after my X handle I post it 12, আপনি করেছেন 2:48 PM, আর গতকাল আপনি আবার এই জিনিস দিচ্ছেন। আমাদের খুব ক্লিয়ার বক্তব্য, আপনারা আরজিকরের মতো এখানেও লুকাতে চাইছেন। আপনি জানেন এই মেটেরিয়াল ইউজ হয়েছে, ক্ষমার অযোগ্য অপরাধ করেছেন।